হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে আমাদের জন্য কি নিয়ে এসেছেন?
এই তো ভাই নিয়ে আসছি পার্শিয়ান ক্যাট নিয়ে আসছি,
পার্সিয়ান ক্যাট কতগুলো আনছেন ভাই আজকে?
আনছি প্রায় আজ 7 পিস আছে। মেল, হ্যাঁ 7 মাস বয়স, ভ্যাকসিন করানো আছে।
এটা মেল না? 7 মাস বয়স, ভ্যাকসিন করা, ট্রিপল কোট ভাই?
হ্যাঁ ট্রিপল কোট, পশম কাটে দেওয়া আছে, বড় তো ছিল গরমে পশম কাটে দেওয়া আছে ট্রিপল কোটের।
ট্রিপল কোট। মেটিং কি করা শুরু করছে নাকি আর
না 7 মাস বয়স, আর কিছুদিন পরে করবে।
কত যাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি হলো 15,000 টাকা।
15,000 টাকা একদম নাকি দামাদামি করা যাবে?
না যদি নেয় আলোচনা সাপেক্ষে একটু কম করা যাবে।
একটু কম করা যাবে।
হ্যাঁ
ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করানো আছে, র্যাপিড আর ফ্লু ভ্যাকসিন দুটোই করানো আছে। সে হলো ফিমেল আছে একটা বড়, এর মা, এটা এর মা।
ওর মা এইটা না
হ্যাঁ
ফিমেল?
হ্যাঁ
এটা তো বাচ্চা করছে অনেক কবার মনে হচ্ছে।
বাচ্চা করছে, দুইবার করছে, দুইবার করছে, আবার মানে হিটে আসার সময় হয়ে গেছে।
দুইবার করছে না? কয়টা করে বাচ্চা দেয়?
বাচ্চা 6টা।
6টা করে বাচ্চা দেয় না?
হ্যাঁ
এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি 25,000 টাকা।
25,000 টাকা। এটা তো এমনি ইসের আপনার ট্রিপল কোটের আছে নাকি?
হ্যাঁ এটাও ত্রিপল করে, এই সবগুলোই ওই সামনে গরম ছিল তো তখন পশম কেটে দেওয়া হয়েছে, পশম কেটে দেওয়া হয়েছে।
কত মার্কে কেটে দিই। এটা কত?
এটা 25,000 চাচ্ছি, এটার ভ্যাকসিন করানো আছে সব আছে, আলোচনা সাপেক্ষে কমান যাবে, কম বেশ করা যাবে।
দামাদামি করা যাবে নাকি? হ্যাঁ,
এই যে হলো 7-এর মেল, এই যে দেখি বাবা, যদি এইটা জোড়া সহকারে নেয় তাহলে 40 পর্যন্ত রাখতে পারবো।
ওই ফিমেলের সাথে এই মেল আছে, এটা একটু পাঞ্চ ফেস আছে না ভাই?
হ্যাঁ এই মেল, হ্যাঁ
এই জোড়া কত বললেন?
এই জোড়া যদি কেউ নেয় তাহলে 40 টাকা যাবে,
40 রাখা যাবে। অল্প কিছু তো কম বেশি।
কম বেশ করা যাবে, আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
বাচ্চাও আছে না ভাই?
হ্যাঁ বাচ্চা আছে, এই যে একটা তো হোয়াইট, এটা মেল।
এটা মেল না?
হ্যাঁ এটা ফুল হোয়াইট কালার হবে, লেজের ধারে হালকা একটু আছে, বাকি সব কটাই ত্রিপল বটে।
ফুল হোয়াইট কালারের মধ্যে। আর এইটা ভাইয়া?
এটাও মেল।
এটাও মেল, দুইটাই মেল না?
না এটা হলো, না এটা ফিমেল, সরি, এই দুইটা ফিমেল, আর এই যে হলো মেল, এই যে হলো মেল, একটা আছে যে মেল,
এই দুইটা ফিমেল আর
এই যে মেল, মেল, এই দুটো মেল।
এই দুইটা মেল আর এই দুইটা ফিমেল। বাচ্চা কত করে যাচ্ছে?
বাচ্চা চাচ্ছি 12,000 করে।
12,000 টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ ট্রিপল কোটের, আর এরা খুব অ্যাক্টিভ।
খুব অ্যাক্টিভ আছে না?
হ্যাঁ এদের ভ্যাকসিন করানো হয় নাই, যারা নিবে তারা ভ্যাকসিন করাই নিবে।
সুন্দর তো ভাই কালার গুলো। কতদিন বয়স হয়েছে?
বয়সে 2 মাস হতে একদিন বাকি আছে, একদিন বাকি আছে।
2 মাস হইতে একদিন বাকি। পাঠায় তো দিতে পারবেন যদি কেউ নিতে চায় যে কোনো
হ্যাঁ যদি নিতে চাই অনলাইনে, যদি নিতে চাই তাহলে দিতে পারবো।
এই বাচ্চাটা কত চেয়েছিলেন?
এটাকে চাচ্ছি, এটা মানে অ্যাভারেজে 12 করে চাচ্ছি।
এবারে যে সব যা আছে মেল ফিমেল মিলে
হ্যাঁ, মেল ফিমেল 12 করে চাচ্ছি অ্যাভারেজে, যদি কেউ নিচ্ছে জোড়া নিতে জোড়া দেওয়া যাবে ইনশাল্লাহ।
জোড়া নিতে চাই জোড়াও তো দেয়। এগুলো তো এখন ভ্যাকসিন করা হয় না,
না, এগুলো 2 মাস বয়স তো হয়নি এখন, এই জন্য ভ্যাকসিন করানো হয়নি।
এখনো ভ্যাকসিন করা হয় না।
আর এরা হলো ক্যাট ফুড খায় আর মুরগি খায়, মানে সিদ্ধ বয়েল করে, আর হলো মাছ।
মাছ এইগুলা খায়।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হলো 01737666749।
এই নাম্বারে যোগাযোগ,
এই নাম্বারে যোগাযোগ করলে আরো একটা নাম্বার আছে,
01776562574।
এই নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ, এই 2 নম্বরে যোগাযোগ করলে সাদা কন এই কন সব পাওয়া যাবে।
ভাই এটা কত করে দিচ্ছেন ভাই? 1200 টাকা জোড়া, 12,000।
12,000। লোকেশন হলো খালিশপুর পিপলস পাঁচতলা। হ্যাঁ।